হ্যালো এভরিওয়ান, এই যে সকাল হলো, ঘুম থেকে উঠলাম আর কি। এখন ফ্রেশ হব, নাস্তা করব। নাস্তা আজকে বাইরে থেকে এনে রেখেছি, দেন তোমরা দেখতেই পারবে। তারপরে এই ছেলেকে খাওয়াবো, রান্না বাড়া করবো, তারপর দুপুরে আয়োজন, দুপুরে রান্না করব, মুরগি রান্না করতে পারি।
এটা হলো সকালের ব্রেকফাস্ট, বনরুটির মতো, মাঝখানে ক্রিম আছে, অনেক মজাই লাগলো। তো দেখতেই পাচ্ছ তোমাদের ভাইয়া রান্না করতেছে, আমি এই ফাঁকে গোসল করে আসলাম, দেখি রান্না বসায় দিছে। তোমাদের ভাইয়ার হাতে রান্না মজাই হয়। কালকে থেকে দেন আমি স্টার্ট করব রান্না বাড়া, সে মাঝে মধ্যেই করে।
দেন গোসল করে আসলাম, তারপরে রান্না বাড়া শেষ, আমার ছেলে ঘুমাচ্ছে। তারপরে দেন খাবো, খাওয়া দাওয়া শেষ হলে ঘুমাবো আর কি। তারপরে আ তোমাদের একটা কথা বলতে ভুলেই গেছি গা, এটা আমার নতুন সংসার, বুঝেছো? দেখতেই পাবে সামনে আমার ব্লগ যদি তোমরা দেখো দেখতেই পারবে এটা আমার নতুন সংসার। আস্তে আস্তে গুছাতে সময় লাগবে।
তো তোমাদের ভাইয়ার হাতে রান্না খেয়ে বলবো কেমন হয়েছে। তো ভালোই হয়েছে, অনেক যা পারছে অনেক ভালো হয়েছে। এরকমই জানি রান্না করে খাওয়ায় আমার।
তো আজকের মতো এই পর্যন্তই থাক, আবার দেখা হবে। তো সবাই ভালো থেকো, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিও। Bye bye.